হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 2nd Semester DSC Sociology Suggestion 2025 নিয়ে। ওকে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সোসিওলজি অফ ইন্ডিয়া, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের CBCS এর আন্ডারে যারা, অনেকে দেখা যাচ্ছে সিক্স সেমিস্টারেও পাস আউট হয়ে গেছে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে একটা ব্যাক রয়ে গেছে, সেটা হচ্ছে সোসিওলজিতে। তো তারা অনেক রিকোয়েস্ট করেছিল আমায় যে স্যার আমাদের DSC Sociology সাজেশনটা দিয়ে দিন। তো সেকেন্ড সেমিস্টার আবারও বলছি, এটা কিন্তু CBCS এর ব্যাক পেপারের সাজেশনস। যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, মানে CBCS এর আন্ডারে, কিন্তু ব্যাকে তোমাদের রয়ে গেছে সোসিওলজি, তাহলে তোমাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস করবা তারা অবশ্যই যোগাযোগ করো। নোটসপত্র নিতে চাইলে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে, যদি পার পেপার যদি কোনো একটা সাবজেক্টে ব্যাক থেকে থাকে তাহলে 199, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299 টাকা, তিনটে থাকলে 399। এইভাবে করে কিন্তু আমরা কোর্স ফিটা তোমাদের পাস কোর্সের জন্য নিয়ে থাকি। চলো জেনে নেই এবার প্রশ্নমান 12-র জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। প্রথম প্রশ্ন, বিবাহের সংজ্ঞা দাও, উদাহরণ সহ বিবাহের বিভিন্ন প্রকার বা ধরনগুলি আলোচনা করো। নেক্সট, উপজাতির সংজ্ঞা দাও, উপজাতি গোষ্ঠীর বিভিন্ন প্রকার অর্থনৈতিক ব্যবস্থা উল্লেখ করো। নেক্সট, বহুত্ববাদের সংজ্ঞা দাও, ভারতবর্ষে বহুত্ববাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট, ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতার বিভিন্ন বাধাগুলি উল্লেখ করো। নেক্সট বলেছে ভারতীয় সমাজে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই ধারণা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আত্মীয়তা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক স্তরবিন্যাস বলতে কি বোঝো, এর প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, আদিবাসী বলতে কি বোঝো বা কাদের আদিবাসী বলা হয়, ভৌগোলিক বন্টনের ভিত্তিতে ভারতীয় আদিবাসী গোষ্ঠীগুলির পরিচয় দাও। নেক্সট, পরিবার বলতে কি বোঝো, পরিবারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলেছে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো, এর প্রকৃতি আলোচনা করো। নেক্সট, জাতির সংজ্ঞা দাও, ভারতীয় সমাজ ব্যবস্থায় জাতির স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সাম্প্রতিককালে বিবাহ প্রতিষ্ঠানে যে পরিবর্তন সংঘটিত হচ্ছে তা আলোচনা করো, বা সাম্প্রতিককালে বিবাহ ব্যবস্থার পরিবর্তনগুলি সম্পর্কেও আলোচনা করো বলতে পারে। এবার প্রশ্নমান 6-এর জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো সেগুলো একটু জেনে নেব। প্রথম প্রশ্ন, জাজমানি ব্যবস্থা বলতে কি বোঝো, জাজমানি ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা কিন্তু very very important questions. Next, কৃষি শ্রেণীর সংজ্ঞা দাও, ড্যানিয়েল থার্নারের বিভিন্ন কৃষি শ্রেণীর উল্লেখ করো, বা কৃষি শ্রেণীর সংজ্ঞা, বিভিন্ন ধরনের কৃষি শ্রেণীগুলোর উল্লেখ করো, এভাবে করেও প্রশ্নটা আসতে পারে। পরবর্তী প্রশ্ন, যৌথ পরিবারের সংজ্ঞা দাও, যৌথ পরিবারের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আত্মীয়তার পরিভাষা সম্পর্কে একটি টিকা লেখো। আত্মীয়তার শব্দবিধির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতবর্ষের নারী আন্দোলনের মুখ্য কারণগুলি উল্লেখ করো। নেক্সট, নাগরিক সমাজের সংজ্ঞা দাও। নাগরিক সমাজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট বলছে সামাজিক স্তরবিন্যাসের মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পরিবারের কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন ভারতীয় সমাজের সাম্প্রদায়িকতার মূল কারণগুলি আলোচনা করো। নেক্সট, দলিত আন্দোলনের মূল কারণগুলি আলোচনা করো। নেক্সট, সমসাময়িক সমাজে পরিবর্তনশীল গ্রামীণ অর্থনীতির ওপর একটি টিকা লেখো। নেক্সট, ভারতবর্ষের বিভিন্ন কৃষি শ্রেণীগুলি সম্পর্কে বর্ণনা দাও। দেন যৌথ পরিবার কিভাবে পরিবর্তিত হচ্ছে তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু 6 নম্বরের প্রশ্নগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার প্রশ্নমান 3-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে? প্রথম প্রশ্ন সাংস্কৃতিক বৈচিত্র্য, দেন বর্ণ ব্যবস্থা, মাতৃতান্ত্রিকতা অথবা মাতৃবংশভিত্তিক উপজাতি, বিবাহ সম্পর্কিত আত্মীয়তা, স্বনির্ভর গ্রাম, সাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, নগরায়ন, যৌথ পরিবার, আরও রয়েছে তোমাদের যজমানি ব্যবস্থা অলরেডি আমরা বড় মানে মিডিয়ামে পড়ে নিয়েছি, এখানে না পড়লেও চলবে। শিকারী ও খাদ্য সংগ্রাহক আদিবাসী পড়বে, টিকা নারীর ক্ষমতায়ন পড়বে, স্থানান্তর চাষ, একক পরিবার, ধর্মীয় বৈচিত্র্য, জাতি অধিক্রম, যাযাবর অধিবাসী এবং নাগরিক সমাজ। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। যাদের কাছে এখনো নোটসপত্র নেই, কি পড়বে ভাবছো, তাদের ব্যাক পেপারের নোটস কিন্তু আমরা এবছর দিচ্ছি। কথা ছিল যে দেবো না, কিন্তু লাস্ট মুহূর্তে অনেক স্টুডেন্টের রিকোয়েস্ট আসার কারণে প্রচুর স্টুডেন্টের ব্যাক আছে, যার জন্য আমরা দিতে বাধ্য হলাম তাদের রিকোয়েস্টের জন্য। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমরা নোটসগুলো নাও, ভালো করে পড়ো, স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস, এবং তোমরা কিন্তু অবশ্যই কলেজটাকে কমপ্লিট করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.